হ্যালো গাইস, কি খবর সবার? আমি এখন আছি শরীফ পার্কে আছি, কোনাখোলা এটা অবস্থিত। আপনারা যদি আসতে পারেন আসবেন কোনাখোলা, অবশ্যই দেখে যাবেন, খুবই সুন্দর। এটা হলো প্রবেশের গেট, বুঝতে পারছেন? তো আমি তো আমি আপনার ঘুরিয়ে দেখাই, চমৎকার একটা জায়গা দেখতেই পারছেন। এখানে হলো ছবি তুলে, ঠিক আছে? আর আপনাদের ঘুরিয়ে দেখাইতেছি আমি সবকিছু। মনোমুগ্ধকর একটা পার্ক করছে শরীফ, খুবই চমৎকার, খুবই দেখার ইচ্ছা ছিল, ঠিক আছে? এই দেখেন হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা দেখাইছি দুই হাজার percent. Sharif food and dream corner, খুবই সুন্দর একটা গেট করছে এখানে। তো গেট দিয়ে আমরা কি ঢুকে দেখাইতেছি আপনাদের। এই দেখছেন অনেক বড় সুন্দর গেট করছে, খুব সুন্দর গেট। এখান থেকে আপনার ছবি টবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। যারা মনে করেন টিকটক করেন তারা এখানে টিকটক করতে পারবেন খুব সুন্দর করে। আর দেখতেই পারছেন চারদিকটা খুবই সুন্দর। এখানে বসার সিট আছে। তো সাথে থাকুন, আমি সবকিছু আপনাদের ঘুরিয়ে দেখাইতেছি। এই যে দেখতেই পারছেন, এখানেও বসে আপনারা আড্ডা দিতে পারবেন বা কোনো বিজনেস মিটিং থাকলে তাও এখানে করতে পারবেন, ঠিক আছে? তারপরে আরও আপনাদের দেখাইতেছি, এই যে দেখতেই পারছেন খুবই সুন্দর। তো আমি আপনাদের আরও ঘুরিয়ে দেখাইতেছি ভিতরে, ভিতরটা খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এই যে এখানে আপনারা বসতে পারবেন, বসে এখানে আর কি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে, খাবার দাবারের ব্যবস্থা আছে। আপনারা এই দেখতে পাচ্ছেন পুরোটা ঘুরিয়ে আপনি দেখাইতেছি আপনাদের। যে বউ বা সেমিনার গেট কত সুন্দর একটা, এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ আছে, গাছের মধ্যে লাভ ঝোলানো আছে। একটু রোদ আসছে তো এই কারণে ভিডিওটা হয়তো গোলা আসতে পারে। তারপরে আমি আপনাদের আরো দেখাইতেছি, দেখতেই পারছেন খুবই সুন্দর পরিবেশ, যে কত কিছু ফুলের টব এখানে আছে। তারপরে এখানে আপনারা বিজনেস মিটিং করতে পারবেন বা খাবার দাবারের সুব্যবস্থা আছে, এখানে বসে খাবার দাবারের ব্যবস্থা করতে পারবেন, আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, এখানে বসে গল্প করতে পারবেন। আর এখানে আছে দোলনা আছে, মানে ঝুলে আর কি দোলনা আছে, এখানে আপনারা এখানে বসে দুলতে পারবেন। তো আরও আপনাদের দেখাইতেছি ঘুরিয়ে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার। আমার বিশেষ করে গেটটা খুবই সুন্দর লাগছে। এখানে যে ফুল দিয়ে তারা একটা যে সুন্দর একটা গেট করছে, সেই গেটটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। তারপরে আরো এই দেখতে পাচ্ছেন বড় একটা ইয়ে আছে, তো বড় একটা রাইটার আছে দেখতে পাচ্ছেন। এই রাইটার আপনারা চড়তে পারেন। প্রত্যেকটা রাইটার আর কি টাকা দিয়ে আপনাকে ঢুকতে হবে প্রত্যেকটা এখানে। আর দেখতেই পাচ্ছেন আরো বড় আপনাদের দেখাইতেছি ঘুরিয়ে, সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন ফুলের খুব সুন্দর ফুল দিয়ে গেটটা সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক বড়। বন্ধুগণ, আপনারা আসলে ঘুরেও শেষ করতে পারবেন না, এত বড়। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা গেট করছে ফুল দিয়ে সাজানো। তারা আরো দেখছেন এই যে এখানেও সুন্দর একটা গেট করা আছে ফুল দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুগণ, দেখতেই থাকুন, সাথেই থাকুন। এটা দেখার খুবই ইচ্ছা ছিল, আমি এই ইউটিউব দেখে আসছি, ইউটিউব দেখে এটা দেখার খুব শখ ছিল, তাই আমরা এখন আসছি আমি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর গেট। তো আরও আপনাদের দেখাইতেছি ভিতরে কি কি রাইটার আছে। এখানে আপনারা এত পরিমাণ রাইটার আছে তো আপনারা গুনেও শেষ করতে পারবেন না। তো দেখতেই থাকুন, এই যে গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে, গাছের মাধ্যমে, মানে গাছের মধ্যে আর কি লাইটিং করছে খুব সুন্দর ঝাড়বাতি দিয়ে। প্রত্যেকটা এটি খুব ঝাড়বাতি দিয়ে খুব লাইটিং করছে। দেখুন আপনাদের ঘুরিয়ে দেখাইতেছি সম্পূর্ণটা। আর এখানে বিভিন্ন রাইটার আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রাইটার আছে এখানে। এখানে দোলনার রাইটার আছে, দেখছেন দোলনার রাইটার আছে এখানে আর কি। আপনি সবই এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। তারপরে আরও দেখাইতেছি আপনাদের। আর এই যে এখানেও দেখতে পাচ্ছেন একটা সুন্দর গাছ দিয়ে আটকানো। আর এখানেও দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা রাইটার আছে, খুবই সুন্দর। এই রাইটারও আপনারা চড়তে পারেন, খুবই আর কি সুন্দর। তো যেটাই করবেন আপনি, যেটাই করেন না কেন রাইটার আপনি টাকা দিয়ে ঢুকতে হবে রাইটারে। এই যে সুন্দর গাছ আছে, খুবই বড় করছে, দেখাও তো শেষ করা যায় না, এতটা বড় করছে। আপনাদের আরো ঘুরিয়ে দেখাইতেছে, আপনাদের সাথেই থাকুন। এ এখানে সাথে পাবেন ছোট বাচ্চাদের চড়ার জন্য রেলগাড়ি, বা আপনারা ওখানে রেলগাড়িতে বসতে পারবেন। দেখতে পাচ্ছেন রেলগাড়িটা অনেক বড় রেলগাড়ি, এই রেলগাড়িতেও আপনারা চড়তে পারবেন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর রেলগাড়ি, মানে এত বড় যে আমি বলেও শেষ করতে পারবো না। আমি যে ভিডিও করতেছি ভিডিও মনে হয় ভরবে না, এত বড় পার্কটা করছে তারা। শরীফ পার্কটা যে এত বড় করছে আর এত সুন্দর, যা বলার বাহুল্য রাখে না। তো সাথেই থাকুন আর দেখতেই থাকুন মনোমুগ্ধকর পার্ক। তো আপনারা সময় পেলে অবশ্যই আসবেন, ঘুরে আসবেন। এখানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন লাভার থাকলে আপনারা ঘুরে আসতে পারবেন এখানে। খুবই সুন্দর চমৎকারই করছে শরীফ পার্কে। তো আরও আপনাদের দেখাইতেছি ঘুরিয়ে সব কিছু, প্রত্যেকটা রাইটার আমি আপনাদের ঘুরিয়ে দেখাইতেছি, সাথে থাকবেন। আর এখানেও একটা রাইটার আছে, এটা কি রাইটার? Web river. Web রিভারের কাজটা কি এটা সঠিকটা আমি জানলাম না, তো তাও আপনাদের ঘুরিয়ে দেখাইতেছি ওয়েব রিভারের কাজটা কি। তো দেখতেই পারছেন খুবই সুন্দর, প্রত্যেক অনেক রাইটার আছে এখানে। আর এই যেখানে একটা সুন্দর একটা গেট আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গেট। কি অবস্থা ভাই, ভিডিও করা যায় তো? আচ্ছা, ভাইয়ের কাছে কি শুনে নিলাম ভিডিও করা যায় কিনা, অনুমতি নিয়ে অনেক জায়গা আছে ভিডিও করা যায় না। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই যে রাইটার আছে, এটার জন্য আর কি তারা সার্ভিস দিয়ে থাকে প্রত্যেকটার জন্য। এখানে খাবার দাবার পাবেন আর কি, খাবার দাবার এখানে অর্ডার করা হয় মনে হয়, হ্যাঁ সব ধরনের খাবার দাবার আছে। তো আরও দেখতে থাকুন, এই দেখছেন কত বড় একটা রাইটার করছে তারা, অনেক বড় রাইটার। এটা কিসের রাইটার তো সঠিকটা আমি জানি না, তাও আপনাদের দেখাইতেছি ঘুরিয়ে। Sharif house dream park food corner, এটা বিশাল বড় আকারে একটা রাইটার আছে এখানে, দেখতেই পারছেন। তো আরও আছে এখানে ডলফিন, ডলফিন আছে, ডলফিন। এই ডলফিনেরও একটা রাইটার আছে, আপনারা এখানে ডলফিনের রাইটার পাবেন। আর এখানে কাজ চলছে, এটাও খুব সুন্দরভাবে করতেছে তারা, এটারও কাজ চলছে, সাথে থাকুন, দেখতেই পাচ্ছেন। আরো ওই যে সবচেয়ে বড় আকর্ষণ ভূতের বাড়ি, তো আপনাদের ভূতের বাড়িটা এখন দেখাবো। আর এই রাইটারটা আপনারা দেখাইতেছে, এই রাইটারটাও আমি দেখছি খুবই বড় রাইটারটা, অনেক উঁচু রাইটারটা, দেখতেই পারছেন অনেক বড়। আরো আপনাদের ঘুরিয়ে দেখাইতেছি, সাথে থাকুন বন্ধুগণ, দেখতেই পারছেন। আর সবচেয়ে যে বড় আকর্ষণ ভূতের বাড়ি, সেটাও আমি আপনাদের দেখাইতেছি ভূতের বাড়িটা, তো সাথেই থাকুন।
আপনাদের সব ঘুরিয়ে দেখাইতেছি। সবচেয়ে বড় আকর্ষণ ভূতের বাড়ি, এটাও ঢুকতে আপনার টাকা দিতে হবে, এন্ট্রি ফি দিতে হবে। তো আমি ভিতরে ঢুকতে পারলাম না, তো আপনাদের সামনে থেকে দেখাইতেছি। এই লেখা আছে দেখছেন, ভূতের বাড়ি, ভূতের বাড়ি জম্বি হাউস লেখা আছে। তো দেখতে থাকুন, দেখতে পারছেন কি না? এই দেখেন, আমি আপনাদের দেখাইতেছি। এই যে দেখছেন লেখা আছে ভূতের বাড়ি জম্বি হাউস, ভূতের বাড়ি, কঙ্কালের মতো একটা ছবি দেওয়া আছে। আর এখানে আপনারা বিভিন্ন রাইডার পাবেন। এই ঘোড়ার রাইডারটা আছে, এটাও আপনারা পাবেন ঘোড়ার রাইডার। তা যাই করবেন আপনাকে টিকিট দিয়ে এই এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। আর এখানে ঢোকার সাথে সাথে দেখলাম বড় সিংহ, বড় সিংহ আকার ই করা আছে, মূর্তি আছে বড় সিংহর। তো দেখতেই থাকুন। তো এত বড় পার্ক করছে তারা, ঘুরেও শেষ করা যাইতেছে না। তো আমি আপনাদের তাও যতটা পারি দেখাইতেছি। এই দেখতে থাকুন, অনেক বড়, অনেক বড় দেখতে পারছেন একটা সিংহ, সিংহর মুখটা দেখা যাইতেছে। আর এখানে অনেক সুন্দর গরু দিয়ে দেওয়া আছে, খুব সুন্দর আকৃতি করছে, দেখছেন পারছেন ফুলের গাছ, এত তারা অনেক সুন্দর করে পার্কটা কি সাজাইছে। তো আরো এখানে অনেক ধরনের কাজ হচ্ছে, প্রত্যেকটা রাইটারের আরো তারা অনেক ধরনের রাইটার তারা আনতেছে। তো আপনারা সময় পেলে অবশ্যই ঘুরে আসবেন এই শরীফ পার্কে থেকে। দেখতে পারছেন কত বড় রাইটারটা। তো আরও আপনাদের পুরাটা দেখাইতেছি যতটা সম্ভব, আমি এগুলা তো সবই দেখাইছি। তো দেখতে পারলেন, আপনাদের সব ঘুরে ঘুরে দেখাইলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আর তো কোনো রাইটার দেখলাম না, তো আজকে এই পর্যন্তই শেষ করলাম। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।